এই যে ঢাকায় লোকটা এই লুঙ্গি পরে কেন জানেন কারণ লুঙ্গির কোষার মধ্যে এটা এটা ওষুধ থা যায় বরিশাল নোয়াখালী এইসব লোকও সবাই গালাগালি করে মুই তো রংপুরের লোক মুই কাকু গালাগালি করো না কারণ গালাগালি করা তো স্বভাবের মধ্যে নাই মাননীয় সভাপতি তখন তুই ঠানগোটর থাকো ওই কোচিং করার জন্য আসছা দেখো সো ওই সিনেমা হল আনন্দ সিনেমা হল একটা সিনেমা লাগছে সিনেমাটার নাম হচ্ছে মেরাও মাস্তান ওরে বাবা আগত শুন শুনু বাংলা সিনেমা আছে মেয়েরাও মানুষ এখন শুনেছো মেয়েরাও মাস্তান আরে বাবা মেয়েরাও যে মাস্তান এটা তো ওই ময়ন সিংহ বৈনুক দেখলে বোঝা যায় আরে বোন তুই তো এটা এসে বসছিস এই যে একজন বউ বোন এত বড় সাহস তোমার করতে থাকি এতদিন তো ঘরের মধ্যে বোরখা পরি থাকি না লয় এই যে তোমরা আসিয়া টেলিভিশনের যে কথা কয়েছেন এটা কার জন্য কথা কয়েছেন এটা বেগম রোকিয়ার জন্য কথা কয়েছেন বেগম রোকিয়ার তোমাকে এই সাহস দিছে হ্যাঁ লিখছে জাগো গো ভোগিনী এর বাড়ি কোনটে এর বাড়ি রংপুর এখন কথা নাই আরো কথা আছে গফরগাঁওনিয়া মানুষ সভাপতি বাংলাদেশের সর্বোচ্চ রেল কারখানা হচ্ছে মোর রংপুরের হয়ে প্রত্যেক দিন যে বগিগুলা ঠিক করে বেশিরভাগ বগি যায় গফর গাঁও থাকি গফরগাঁও যান কেন গেইলে বুঝবেন যখন এর ট্রেনটা গিয়া গফরগাঁও গিলা গেল তখন এখানে ধূপ ধাপ ধাপ বলে কি বলে এটা গফরগাঁও কেন মোবাইল ছাড়াও ব্যাগ ছাড়াও কখন এলে নিয়ে দৌড়ি পালাবি সবাই মানুষ সভাপতি এই যে ঢাকাইয়া পোলা এক গাঙ্গা কয়েক ঢাকাইয়া পোলা ঢাকাইয়া পোলা হ্যাঁ বলে খুব বলে রোমান্টিক এ গান গায় রোমানটিসিজমের হয় কিছু বোঝে লাল রং দেখলেই প্রেমে পড়তে নেই সব লাল রংই হৃদয়ের রং নয় এই কবির প্রতি আমার খুব লাখ মাননীয় সম্বধি যে কোনো রংপুরের ছंगाबाद কমেন্ট এই এই কবিতা কাক অকবক ধরি নিয়ে আইছো কারণ কি রংপুরের ছंगाबाद বিশ্বাস করে রং কি হয় হোক শোকগুলো রঙে হচ্ছে প্রেমের রং এমনকি কালো রংটাও প্রেমের রং কোনো মেয়ে যদি বোরকা পরি যায় মাননীয় সম্বধি রংপুরের ছেলে কিন্তু তার প্রতি প্রেম করে কারণ তুমি তো আমাদের সাথে একজন রাষ্ট্রপতিও কিন্তু প্রেমের কবিতা লিখেছেন আপনারা কয়জন লিখছেন আমরা কিন্তু কখনোই এইসব নিয়ে হ্যাঁ কিসের প্রশ্ন রংপুরের লোকজনকে তো আপনারা মফিস কন কন না মফিস তো কন তা মফিস মানে কি আমরা কি কখনো রাগ করি আমরা কখনই রাগ করি না মফিস মানে হলো মফসল ফেরত বোকা বোকা না মফসল ফেরত মানে এই মফসলে বসি সে কৃষি কাজ করবে দেশটার জন্য কাজ করবে তারপরে দেশটার উন্নয়ন করবে আর বরিশাল্লারা আইসা কিছুই করবে না লঞ্চে করে আসবে হ্যাঁ নৌকাট করে আসবে আয়সা করবে মুগোবাড়ি বরিশাল মুই নোয়াখাল্লা মুগোবাড়ি গফরগাঁও এইটা তো কোনো কথা হইল না এই যে মত যশোরের বড় ভাই এক মঙ্গা থেকে আসছি এখন একটা প্রশ্ন কর মাননীয় সভাপতি এই যে বাংলাদেশে বন্যা চলেছে দেখছেন একটা রংপুরের লোক ঢাকাচ্ছে আমরা কিন্তু ত্রাণ চাই নেই মাননীয় সভাপতি ত্রাণ আপনারা দিতেছেন এখন ত্রাণ যদি কেউ মুখ দেয় মুই কি নেই না কিন্তু এই ঘটনাটা যদি যশোরত ঘটিল বরিশালত ঘটিল নোয়াখালীত ঘটিল দেখিনি নয় এই সদরঘাটত হাজার হাজার নৌকা সব খালি থেকে নোয়াখালী মানে নিজে যারে বড় বলে বড় সেই নয় লোকে যারে বড় বলে বড় সেই হয় আমরা আমরা রংপুরের লোক কখনো নিজেকে বড় বলি না কিন্তু এটা কিন্তু কিন্তু প্রমাণ যে তাও রংপুরের লোক খারাপ হয়নি একটা কইছে মঙ্গা আর মুই তো প্রমাণ করে দিন যে এটা মঙ্গা বলে কোনো শব্দ নাই তোমরা দেয় মুই নেও নিবার লাগে নিবার লাগে একটা মানুষ যদি এখন মানুষ ঈদ আসছে ঈদত কাউজি মোকাটা পাঞ্জাবি দেয় তা কি কয় নেম না নেই না আমরা নেইছি এই জন্য এই জন্য মানুষ সভাপতি শেষ পর্যন্ত যে কথাটা কোয়াচ্ছি এই তকাতকিত যে আসলে এই আঞ্চলিকতায় আসলে আমরাই সেরা। এই রংপুরটাই সেরা